ঘুরা
প্রত্যেকটা ভোটারেরই কিন্তু চাওয়া আছে, অনেকগুলো চাওয়া আছে, সেই চাওয়া আমাদের পূরণ করতে পারে। আর আমাদের চাওয়া হলো একটাই, আমাদের ভোট দেন, নির্বাচিত করেন।
এফডিসির গেট দিয়ে এটা fdc কর্তৃপক্ষের ব্যাপার, কে ঢুকছে কে ঢুকছে না।
এফডিসিতে ঢুকতে হলে কিন্তু মানে কর্তৃপক্ষের একটা পারমিশন ছাড়া কিন্তু বাইরের মানুষ আসতে পারে না। নির্বাচন তো আসলে মানে
এটা দে, এটা দিস, ধর একটু নে, এক মিনিট কর, এক মিনিট পুরোটা, এক মিনিট করে দে,
যারা দাঁড়াইছে তাদের কিন্তু একটাই চাওয়া, সেটা হলো ভোট। কিন্তু যারা ভোট দেবে তাদের কিন্তু অনেক চাওয়া, সেই চাওয়াকে পূর্ণ করতে হবে আমাদের।
এক মিনিট করে দে পুরোটা, ঘুরে দে, ঘুরে সব ঘুরা।
প্রত্যেকটা ভোটারেরই কিন্তু চাওয়া আছে, অনেকগুলো চাওয়া আছে, সেই চাওয়া আমাদের পূরণ করতে হবে। আর আমাদের চাওয়া হলো একটাই, আমাদের ভোট দেন, নির্বাচিত করেন, তারপর আপনাদের চাওয়া আমরা পূরণ করব। এই
পাবলিক নে, পাবলিক পাবলিক নে, তোরটা গেল, তারপর আমরা নি, যা ধর।
হ্যাঁ, নতুন শিল্পীদের জন্য শুধু পদক্ষেপ না, আমরা যে পদক্ষেপটা নিব সেই পদক্ষেপের মধ্যে নতুন শিল্পী, পুরনো শিল্পী, আমাদের সিনিয়র শিল্পী, এমনকি চলচ্চিত্রের যতগুলো মানুষ, যারা ক্যামেরাম্যান বলেন, প্রডিউসার বলেন, ডিরেক্টর বলেন, আমরা সকলকে নিয়ে আমরা ভাবনা, আমাদের ভাবনা আমরা যেন একসাথে চলতে পারি। আমার কাছে, আমাদের কাছে কথাই হলো যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। আমরা এখন যে পরিস্থিতিতে আছি সেই পরিস্থিতিকে উত্তরণ করতে হলে অবশ্যই আমাদের সকলকে একসঙ্গে হয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সমস্যাগুলো নিয়ে আমাদের আলোচনা করে আমাদের এগুলো সমাধান করতে হবে।
শিল্পী সমাজ ভাই ভাই,
এইটাই একসাথে চলতে চাই,
শিল্পী সমাজ ভাই ভাই,
একসাথে চলতে চাই,
একসাথে চলতে চাই,
শিল্পী সমাজ ভাই ভাই,
একসাথে চলতে চাই।
শিল্পী সমাজ ভাই ভাই। এই যে বাইরের মানুষ যারা, আপনি যেটা বললেন, আমি তো বলতে পারবো না, আমি কালকে আসিনি, আমি আজকে আসছি। তো কালকে আমি যখন আসছিলাম তখন অনেক রাত ছিল, আটটার পরে আসছিলাম, তখন আমি কাউরে পাইনি। তো এই যে আসা এফডিসিতে ঢুকতে হলে কিন্তু মানে কর্তৃপক্ষের একটা পারমিশন ছাড়া কিন্তু বাইরের মানুষ আসতে পারে না। শিল্পী যারা, টেকনিশিয়ান যারা, fdc কেন্দ্রিক যারা, তারাই আসতে পারে কেন। তো বাকিরা আসবে কি আসবে না সেটা তো কর্তৃপক্ষকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে এই এই করোনা সময়ের মধ্যে এগুলো কেন।
ইস, একটু আগাই বলে হইতো।
এটা যেহেতু জানি না, আমি এটা বলতে পারবো না, কারণ আমি কোনো জিনিস, আপনারা আমার আমার সম্পর্কে যারা ধারণা আছে, আমি এমন কোনো কথা বলি না, না জেনে না বুঝে কোনো কথা বলি না। কারণ আমি যেহেতু আপনি বলেছেন, আমি এখন এটা দেখতে হবে, পর্যালোচনা করতে হবে, তারপরে আমি এই সম্পর্কে মন্তব্য করতে পারব।
আর আপু আপনি মাইকগুলো আমাকে দেন, আপনি নিচে বসে আছেন, এটা ভাল লাগছে না, আপনি পাশে দাঁড়ান, আমি ধরছি মাইক। হ্যাঁ জি বলেন।
হ্যাঁ,
জানতে চাই যে নির্বাচন আরো দশ বারো দিন সময় বাকি আছে, কিছুক্ষণ আগে নির্বাচন কমিশনার ব্রিফিং করেছে, উনি বললো যে তারা
জি
ভাই এটা সিরে যাইতেছে মামা, এটা ব্যানার সিরে যাইতেছে।
গতকালকেও অনেক অভিযোগ গেল যেখানে অনেক বহিরাগত আসছে যারা হচ্ছে কোনো সমিতিরই আসলে সদস্য না, এবং আপনাদের অপোজিট প্যানেল যেটা বললো যে এখানে এক পক্ষ আসলে টাকা দিয়ে লোকজন ঢুকাচ্ছে নির্বাচনটা বানচাল করার জন্য, সেক্ষেত্রে আপনাদের এখানে কিছু বলার আছে?
ও না, সেটা নির্বাচন কমিশন কিন্তু এটা ব্যবস্থা নেওয়ার কথা। এফডিসির সঙ্গে নির্বাচন কমিশন যদি কথা বলে সেভাবে ব্যবস্থা তাদেরই নেওয়া উচিত, এটা আমাদের কিন্তু দায় দায়িত্বের মধ্যে পড়ে না।
আপনারা এখন নির্বাচনী
এবং নির্বাচন সম্পূর্ণ করার দায় দায়িত্ব নির্বাচন কমিশনের। তো তারা মানে আপনাদের কাছে এই কথাটা বলা ঠিক না, তারা সেটার ব্যবস্থা নেবে। তারা কোথায় বললে পরে এটা ব্যবস্থা করা যেতে পারে, নির্বাচন হওয়ার জন্য যে যা কিছু করা দরকার সেটা তারা করবে।
আমি আমি একটু বলি, সেটা হচ্ছে যে আমরা এখানে কাঞ্চন নিপুণ পরিষদের যারা আছি, আমরা রাতের অন্ধকারে কোনো তৃতীয় পক্ষের সাথে কথা বলিও না, কারে আমরা কাজে আমরা জানিও না যে কে নির্বাচন বানচাল করার জন্য লোক ঢোকাচ্ছে। আমরা আমরা সাধারণভাবে যেটা মনে করি, আমরা শিল্পীদের কাছে ভোট চাচ্ছি, আমরা আনন্দমুখর পরিবেশে এখানে ভোট হবে। এফডিসির গেট দিয়ে, এটা fdc কর্তৃপক্ষের ব্যাপার কে ঢুকছে কে ঢুকছে না। আর সেটা হচ্ছে যে আমরা কারো কাছে অভিযোগ করিও নি, আমরা জানিও না। আর নির্বাচন বানচাল করার কথা আমরা এই মুহূর্তে তো আমরা শুনিনি, প্রথম আপনার কাছে শুনলাম যে আমাদের প্যানেল মানে বিরোধী মানে অন্য প্যানেলের ভাইরা বলেছে, সো আমরা তো জানি না আসলে, সো না জানলে এটা আমরা বলতে পারবো না।
হ্যাঁ, আমি রাইট রাইট,
Thank you.
হ্যাঁ ঠিক আছে,
Nipun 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 আচ্ছা আচ্ছা, এই কে মানে পায়ের কাছে কেউ বসেন না, এটা ভাল লাগে না দেখতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
শিল্পী সমাজ ভাই ভাই
একসাথে চলতে চাই।
চলতে চাই, একসাথে চলতে চাই, একসাথে চলতে চাই। কোন কইবেন আর এই বক্তৃতা চলবো
এইটা এটা সুন্দর, এই বক্তৃতা তো অনেক সুন্দর দিছেন ভাই।
হয়তো বাদে বাইরে তো বাইরে না বাইরে।
না ভাই আসছে সত্যি কথা, না না।
মোর কথাটা বলছি সুন্দর, এইটা যে উচ্চারণটা।
fdc কোনো সমিতিরও তারা মেম্বার না, তারা বিভিন্নভাবে বিভিন্ন মানুষের পরিচয় দিয়ে এখানে ঢুকেছে। এটা আসলে কতটা আতঙ্ক আপনাদের জন্য? আপনারা এই ওমিক্রনের মধ্যেও আপনারা নির্বাচন করছেন, সচেতন থেকে নির্বাচন করছেন, একটু কি বলবেন? নির্বাচনে এখনো দশ বারো দিন সময় বাকি আছে। ভুল সব মিডিয়া আছে, তারাও দেখা যায় কাজ করতে খুব সমস্যা হচ্ছে, আপনাদেরও হাঁটা চলা।
এইটা হলো গিয়ে যে হ্যাঁ হ্যাঁ, কারণ হলো গিয়ে যে আমরা কেউই কিন্তু আসলে মানে বলি কথা, কিন্তু আমরা সেভাবে নিজেরাও কিন্তু মেনটেন করি না।